এটা কিন্তু কোনো স্টোরি নয়, এটা একটা সত্যি অ্যাডভেঞ্চারের গল্প, যেটা আমি আর আমার বন্ধু আবার নতুন করে শুরু করলাম adventure পর্ব ৪। তো এখন আমরা চলেছি debogramforest. আর শুনেছি জঙ্গলটা খুব গভীর, আর আমাদের টার্গেট এই জঙ্গলটা পুরো কভার করা, মানে কমপ্লিট করা। গ্রামের একটা বাড়িতে গিয়ে কিছু পেট পুজো করে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, মানে দেবগ্রাম।
মনে হচ্ছে আমি আমার নিজের গ্রামের বাড়িতে আছি। আর গ্রামের লোকগুলো এত সুন্দর হয় একটা কারণে, এইসব তুমি যদি কোনো সাহায্যের জন্য যাও তাদের এখানে, আমরা এখানে গাড়ি রাখতে এসেছিলাম, তো গাড়ি রাখা হয়ে গেছে অলরেডি, আর একটা সুন্দর ব্যবস্থা হয়ে গেছে আমাদের খাওয়ার জন্য। তো এখানে কিছু পেট পুজো করে তারপর জঙ্গলে গিয়ে ঢুকবো।
বন্ধুরা, শীতও ভ্লগ বানিয়েছি, হোটেলও খেয়েছি, কিন্তু এরকম এই গ্রাম্য পরিবেশে এসে এরকম এই টিনের চালের নিচে তাহলে এরকম মানে মাচার ওপর বসে খাওয়ার একটা মজাই আলাদা। চারিদিকে শুধু গাছ আর গাছ, প্রকৃতির নিঃশব্দ আর পাখির আওয়াজ, এত সুন্দর ঠিক বলে বোঝানো যাবে না।
খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে আমরা এবার রওনা দেব দেবগ্রামের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, সকাল সকাল একটা ছবি পোস্ট করেছিলাম আমি একদম সকালে। আমি আর আমার বন্ধু সৌরভ বেরিয়ে পড়েছিলাম। ওখানে লেখা ছিল যে আফ্রিকার মতো এক জঙ্গলে 10% ফিলিং নাকি এখান থেকে পাওয়া যায়। যত ভিডিও দেখেছি, এমনকি জায়গাটার সম্পর্কে যা শুনেছি। তো এটা হচ্ছে প্রথম এন্ট্রি মুভমেন্ট, ঠিক আছে? এখান থেকে একদম সোজা নাক বরাবর হেঁটে যাবো আর চারিদিকে দেখাবো কী কী আছে। তো ফাইনালি এখন গিয়ে পৌঁছালাম এই জায়গাটায়। তো এখান থেকে আমাদের জার্নি শুরু, একদম জঙ্গলের শেষ প্রান্ত অব্দি যাবো আমরা, ঠিক আছে? গভীর জঙ্গলে ঢোকার একদম যখন একদম জঙ্গলে গভীরে গিয়ে পৌঁছলাম, তখন একটা জায়গা আছে এখানে, আমি একটু ঘুরে দেখাই। সোজা ওপর অব্দি চলে গেছে, ঠিক আছে? তো জানি না ওখানে কী আছে, একবার গিয়ে দেখানো যাক আপনাদের। তো ওখানে গিয়ে দেখাই তোমাদের কী কী আছে। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। আর adventure করার আগে একটা কথা বলে দিই সবাইকে, জঙ্গলে যেখান থেকে পারো যদি কোনো লাঠি সোটা হাতের সামনে যা পারবে সেটা নিয়ে থাকবে, কারণ কিছু হয়ে যেতে পারে।
পাহাড়ের মতো এক উঁচু জায়গায় উঠে জঙ্গলের দৃশ্য দেখার মজাই আলাদা। আর আমাদের মনে হতে লাগলো জঙ্গলের অপরূপ শোভা যেন আরও সৌন্দর্য হয়ে উঠেছে। আর কিছুক্ষণ সেখানে থাকার পর আমরা নিচে নেমে আসলাম।
অনেকটা উঁচু উঁচু।
ঝড়ে পড়ে যাওয়া একটা বিরাট মস্ত গাছের ডালের ওপর আমরা দুই বন্ধু কিছুক্ষণ বিশ্রাম নিতে লাগলাম। তারপর হঠাৎ আমাদের মনে হতে লাগলো আমরা আমাদের এখানে টাইমটা একটু বেশি পরিমাণে কাটিয়ে ফেলেছি, কিন্তু আমাদের জঙ্গল কভার করতে হবে। তার জন্য আমরা সেখান থেকে আবার রওনা দিলাম জঙ্গলের উদ্দেশ্যে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জঙ্গলটায় এলে আপনাদের আফ্রিকার ফিলিং দেবে। আর কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একটা বড় ঝিলের ধারে। এই ঝিলের ব্যাপারে আমি আপনাদের একটা কথা বলে দিতে চাই, এখানে যে ঝিলটার পাড় থেকে আমি হেঁটে হেঁটে আসছি, এখানে কিন্তু পিকনিক হয়, ঠিক আছে?
এই তো তুই যা, আমি একটু আস্তে আস্তে হাঁটছি, তোর ভালো আসবে পুরো। তাহলে
আপনারা দেখতে পাবেন এখানে কিছু বোতল পড়ে আছে, ছাড়ো সব বাদ দাও। আর তার আগে একটা কথা বলে দিই, এরকম কিন্তু দুটো ঝিল আছে এই জঙ্গলটার মধ্যে। তো ধীরে ধীরে আমরা সামনে এগোতে থাকি আর দেখি কী কী আছে। আর পুরো জঙ্গলের মধ্যে ওপারটায় নাকি অনেক শিয়াল ফিয়াল আছে। যাই হোক, পুরো জঙ্গল কভার করতে কত টাইম লাগবে আমি নিজেও জানি না।
শিয়াল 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 শিয়াল, ওই যে
চলে চলে, পাবো পাবো।
ও এই কথাটা বলেই বলতে ভুলে গেছি শিয়ালের কথাটা।
হ্যাঁ ওখানে হবে, ওখানে হবে, স্পটে কি হবে, ক্যামেরা খাওয়াবি না? শোনো
যারা যারা ভিডিওটা দেখছো তারা যদি আমার সঙ্গে কানেক্ট করতে পারো তাহলে বুঝতে পারবে জঙ্গলটার ব্যাপারে।
আমারটা নিবি না?
মানে এক অসাধারণ ফিলিং, ফাঁকা নিস্তব্ধ মনোরম পরিবেশ, ভাবসা গরমের মধ্যেও মনে হচ্ছে না যে এত গরম লাগছে, কারণ এখানকার তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। তো একদম মানে কি বলবো, পুরো আফ্রিকার ফিলিং দেবে, আমি এটা গ্যারান্টি দিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমরা জঙ্গলে যখন এন্ট্রি মারলাম তো তখন বলেছিলাম জায়গাটা অনেকটা হলিউডের আফ্রিকার জঙ্গলের মতো স্টাইলটা লাগবে। তো এখানটায় আসলে এরকমই আপনাদের অনুভূতি হবে। সামনে একটা খুব সুন্দর ঝিল, আর যার পাশ দিয়ে পাশ দিয়ে আসলাম। এটা আমরা জঙ্গলের হয়তো পুরোপুরি আসিনি, হাফ এসছি, এখনও হাফ বাকি আছে। তো জঙ্গলটা পুরো কভার করতে জানা কত টাইম লাগবে। তো চলো ধীরে ধীরে জঙ্গলটা কভার করে দেখাই আর কি কি আছে দেখি, চলো এসো।
এই জায়গাটা এলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনাদের গুজবাম ভিতর থেকে বেরোবে। যেমনি সুন্দর আর তেমনি ভয়ঙ্কর। অজানা পাখির ডাক আর কলরব অসাধারণ, যেন মনে হবে। আর আমি তো আপনারা জানেন, যখন আমি আর সৌরভ কোনো অ্যাডভেঞ্চারে বেরোই, এমন এমন অ্যাডভেঞ্চারের জায়গায় যাই যেখানে টোটালি ফাঁকা থাকবে, জাস্ট আমি আর সৌরভ। তো এইবারও এই adventure পর্ব 4 সেরকমই একটা জায়গায় গেছিলাম। এই গরমের মধ্যে 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস আমাদের কিছু করতে পারেনি, কারণ যখন আমরা জঙ্গলে প্রবেশ করেছিলাম তখন সেখানকার তাপমাত্রা মাত্র 36 ডিগ্রি ছিল।
তো গরম কিছুই অনুভব হয়নি। আর পুরো কভার করতে আমি জানি না কত টাইম লাগবে। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। আর ভিডিও সঙ্গে সঙ্গে আমি একটা কথা বলে দিই, এটার মধ্যে কিন্তু আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি না, কারণ প্রকৃতি থেকে মানে নেচার থেকে অরিজিনাল যে সাউন্ডটা আসবে সেইটাই ভিডিওর মধ্যে থাকবে। তো I think আপনারা এই ভিডিওটা উপভোগ করছেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দূরে যে ভালো লাগছে, ব্যাস ব্যাস ব্যাস, এত ডিস্টেন্সটা হেভি লাগছে।
ভিডিও যারা দেখছো তারা I think বুঝে গেছো এতক্ষণে আমরা জঙ্গলে কতটা গভীর প্রান্তে চলে এসেছি। আর তার আগে বলে দিই, এখানে কিন্তু অনেক সাপ আছে, কিন্তু এখনও আপাতত আমার চোখে পড়েনি। আর যেটার ব্যাপারে বলছিলাম একটু আগে স্টার্টিংয়ে, যে একটা ঝিল যখন আমরা কভার করে আসলাম, সেরকমই ডুপ্লিকেট একদম এই জঙ্গলে আরেকটা ঝিল আছে। তো সেই ঝিলটার পাড়ে আমরা আবার চলে গেলাম।
তোরটা যে আসছে না পুরো সিনেমা,
তো প্রথম ঝিলের মতোই এরকম আরেকটা ঝিল, পুরো সত্যি অনবদ্য সুন্দর জায়গাটা।
দেখিস খালি, আমার হাত পরে একটু নড়েনি।
আর দেখাচ্ছি কোথায় সিনেমাটা আসবে, কারণ তোর ক্যামেরা আমি যখন নিয়েছিলাম ওখান থেকে আমি নিজে বুঝেছিলাম।
এই জায়গাটাই এমন যে নিউজে বুঝতে পারবে না।
যারা একমাত্র জঙ্গল লাভার, জঙ্গলে ঘুরতে ভালোবাসো, গভীর প্রান্তে অরণ্যের ভিতরে ঢুকতে ভালোবাসো, একমাত্র তাদেরই এই ভিডিওটা ভালো লাগবে। আর আমারও খুব ভালো লাগে এরকম গরমের মধ্যে কোনো একটা ঠান্ডা শীতল পরিবেশে যেতে। তো সত্যি দ্বিতীয় মানে 2 নম্বর ঝিলটা যখন আমরা কভার করে আসছিলাম, মানে গাছগুলোর পাশ থেকে যখন যাচ্ছিলাম না, অসাধারণ লাগছিল সত্যি, মানে ভাষা হারিয়ে ফেলেছি জায়গাটা এসে।
তো বন্ধুরা, যেটা বলেছিলাম, এমন একটা জায়গায়, এমন একটা জঙ্গল আমরা যাব যেখানে এই টাইমে এখন তো ভাবসা গরম, 40-45 ডিগ্রি সেলসিয়াসে গরম পড়ে গেছে। আর আমার মতে এই টাইমে যদি লোকালে কোথাও ঘুরতে হয়, এখন দেখো যেটা সবসময় আমরা জানি যে আমরা এতটা জার্নি করে আসলাম হাই রোড দিয়ে, আগে যেমন কত সুন্দর গাছ লাগানো থাকতো, গাছের তলায় ছাওয়ার মধ্যে থেকে বাইক অথবা সাইকেল যেত, একটা আলাদা ব্যাপার থাকতো, আমাদের মনে হতো না যে অতটা গরম লাগে। তো আর এখন আমরা তো অত দূর থেকে আসলাম, সিরিয়াসলি বলছি, এখন হাই রোডে কম কি গাছ বলতে গেলে নেই ওখানে। তার জন্য আমরা ঠিক করেছিলাম আমরা এমন একটা জায়গায় যাব যেখানে সূর্যের আলো পর্যন্ত মিহি মিহি আসবে, মানে হালকা হালকা। আর এটা তো আপনারা যখন ভিডিওটা দেখলেন, ধীরে ধীরে যখন জঙ্গলে গভীরে গিয়ে পৌঁছালাম,
একটা কথা আমি বলতে চাই যে
মানে সূর্যের একটা আলো নেই। তো এটাই adventure, যে এরকম একটা জায়গায় ভেবেছিলাম যাবো যেখানে সেরকম কেউ থাকবে না, জাস্ট আমি আর সৌরভ, যেটা প্রতিবার হয়ে আসছে আর প্রতিবার পরের বারও হবে। তো বল ভাই,
আমি শুধু একটা কথাই বলবো যে আমরা এখন যে forest টাতে আছি, এরকম অনেক forest আছে ওয়েস্ট বেঙ্গলে, পুরো চারিদিকে সবুজ আর সবুজ, আর এগুলো কিন্তু প্রকৃতিকে বাঁচিয়ে রেখেছে। আর সবথেকে বড় কথা হলো আমরা যে অক্সিজেনটা নিই তার 5% হলেও কিন্তু ঠিক এখান থেকে যায়, ঠিক আছে। আর এগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব।
তো চলো দেখি আগে আগে, ঠিক আছে, চলো আরও দেখা যাক
মুখটা মুছে নিই ওরা।
যতদূর যাওয়া যায় ধীরে ধীরে, কতদূর জঙ্গলে দিয়ে বললাম তো শেষ অবধি আমরা পৌঁছে যাবো আজকে, যত টাইম লাগে লাগুক। চলো ভিডিও দেখা হচ্ছে।
ঝিলের পাড়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা আবার হাঁটা পথে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আর যেই জায়গা থেকে এখন আমি আপাতত যাচ্ছি, তার কিছুক্ষণ পর যেই ঝাড়টা পড়বে, মানে জঙ্গলে যে মাঝখান দিয়ে যখন হেঁটে হেঁটে যাবো না, আমি গ্যারান্টি সহকারে বলছি যে কোনো হলিউড মুভির শুটিং এই জায়গাটা হয়ে যেতে পারবে। আফ্রিকা কেন বলে, ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলার আফ্রিকা এই জায়গাটায় কেন বলে? তার একটাই কারণ, এখানে যারা যারা এসছে বা আসতে চাও, একবার যদি এখানে চলে আসো, আপনারা সত্যি ভুলে যাবেন আপনারা কোন জায়গাটায় আছেন। গ্যারান্টি সহকারে মনে হবে কোনো আফ্রিকার জঙ্গল থেকে হেঁটে হেঁটে আসছেন। একবার আমাকে দেখুন, দূর থেকে আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে চারিদিক পাশটা যদি কভার করে জঙ্গলে দেখানো হয়, পুরো জঙ্গলের মধ্যে আমি আর সৌরভ, অনবদ্য, অসাধারণ। অন্য একটা অপরূপ সৌন্দর্য দেখার জন্য সবাই এবার রেডি হয়ে যাও, কারণ এবার যেই জায়গাটা যাচ্ছি, স্বপ্নে যেমন আমরা দেখি না, যেমন পিকচারটা ভেসে আসে মায়াবী জঙ্গলের, এরপরে যখন যাচ্ছি এটা হচ্ছে সেই মায়াবী জঙ্গল। দেখো একবার জায়গাটা, মানে কি বলবো, মানে কোনো ভাষা, আমি কথাগুলো বলছি, মানে আপনারা খালি ফিলিং করো জায়গাটা। পুরো মায়াবী জঙ্গল, চারিদিকে সবুজ, ফাঁকা, নিস্তব্ধ, অসাধারণ পুরো চারিদিকে। এটা আলাদা পরিস্থিতি, এটা আলাদা জঙ্গল, অনেক ধরনের জঙ্গল আছে এখানে, এই জায়গাটা একদম আলাদা। আর এটাকে বলে মায়াবী জঙ্গল এই কারণেই, একবার এখানে প্রবেশ করলে সত্যি সব ভুলে যায় মানুষ, মানে খালি ফিলিং করো, আর কিছু বলবোই না আমি।
তো বন্ধুরা, যখন বাড়ি থেকে ফার্স্ট বেরিয়ে এসেছিলাম তখন আমার মা আমাকে বারণ করেছিল কি এই গরমে 42-45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তোরা বাইরে বেরোস না, আজকে বাড়িতে থাক। আমরা এসেছিলাম এই একটাই কারণে, কারণ এটা এমন একটা জায়গা, যদি আমি ওপরে ক্যামেরা ঘুরে দেখাতে বলি, সড়ক একবার উপরে দেখা, দেখতে পাচ্ছ গাছ পুরো ঢাকা, চারিদিকে একদম ঢাকা আছে।
তো চারিপাশ একদম জঙ্গলে সুন্দর করে ঢাকা আছে, সূর্যের আলো পড়ছে কিন্তু মিহি মিহি হালকা হালকা, সেরকম একটা লাগছে না। আর এইটুকুনি গ্যারান্টি দিচ্ছে আমাদের যে এত গরম, ভাবসা গরম, সেই ফিলিংটা এখানে একদম আসবে না, কোনো মনে হচ্ছে না এত গরমকাল। তো এই জন্য আমরা ভিজিট করেছিলাম এরকম একটা জায়গা। এই গরমের মধ্যে আমরা ভেবেছিলাম কোথায় যাবো adventure, কোথায় কোথায় যাবো। তো আমাদের মাইন্ডে একটাই জিনিস খেলছিল যে এই জঙ্গলটার ব্যাপারে, যেখানে একবার ঘুরে যাই কেমন লাগে দেখে আসি। তো অসাম, একবার বলবো আপনারা এই জায়গাটা আসুন আর এসে বুঝতে পারবেন জায়গাটা কেমন। এই গরমের মধ্যে আমার এই 1%ও মনে হচ্ছে না এতটা গরম লাগছে। তো হেভি অসাম জায়গা, মানে সূর্যের আলোটা যখন পড়ছে এখান দিয়ে আসছে হালকা হালকা, দেখো না পুরো চারিদিকে তাকিয়ে দেখাই কতটা এখানে আলো আসছে, পুরো ছায়া চারিদিকে। তো চলো একদম চারিদিকে ঘুরে দেখাই, চলো।
এটা বেকার অফসাইড পড়ে যাচ্ছে এটা। তার মানে বর্ষাতে পুরো জলের মধ্যে থাকে এটা,
হ্যাঁ এইটা থাকে, এইটা থাকে।
তখন মনে হয় কি পুকুরের মধ্যে একটা গাছগুলো উঠেছে না,
ও বাড়া সৌরভ, সেটা সেই না,
সেই লাগছে এটা। অরিজিনাল আমরা সবুজ ইয়েটা পুরো আসছে এফেক্ট।
এইটাই ফেসবুকে একটা কয়েক মিনিটে যদি সেকেন্ডে ছেড়ে দিই না।
ও ভাই এক্ষুনি এটা কোথায় কোথায়?
মায়াবী জঙ্গল কাটিয়ে আমরা পৌঁছে গেলাম জঙ্গলের একদম শেষ সীমানায়। ভিডিও তো অনেক আনকাট করে করা হয়েছে, যদি পুরো ভিডিওটা করা হতো তাহলে 2 ঘন্টা হয়ে যেত ভিডিওটা, কারণ অনেক কাটফাট করে ভিডিওটা এডিটিং করা হয়েছে। আর এই মায়াবী জঙ্গল ত্যাগ করে আমরা গেলাম একটা আলাদা জঙ্গলে, আর এটাই হচ্ছে জঙ্গলের the end, শেষ সীমানা। তো ফাইনালি জঙ্গলটা আমরা কভার করে ফেলেছি, পুরো কমপ্লিট করে ফেলেছি, যার জন্য আসা। এটাও একটা আলাদা অনুভূতি। তো thank you সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো ভিডিও এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে পরবর্তী adventure পর্ব 5। তো ফাইনালি জঙ্গলটা আমরা কমপ্লিট করেই ছাড়লাম।